Hello viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গরমের টোনার। টোনার বলতে পারো বা মিস্ট, ফেস মিস্ট বলতে পারো, মানে ফেস স্প্রে, যেটাতে তোমাদের স্কিন হাইড্রেটিং থাকবে, টোনিং করবে, ময়শ্চারাইজিং করবে। তার সাথে আমরা সবসময় এমন কিছু উপাদান ইউজ করব যেটা আমাদের ত্বকের কিন্তু দাগ ছোপগুলো কম করে, চেহারা অটোমেটিক গ্লোয়িং দেয়, স্কিনটা ফ্রেশ থাকে। অল টাইম তো মেকআপ করা সম্ভব না, যারা দেখবে অল টাইম খুব মেকআপ করে তাদের স্কিন কিন্তু অতটা ভালো থাকে না। আর আমার স্কিন যদি ন্যাচারালি সুন্দর থাকে তাহলে কিন্তু আমাদের মেকআপের কোনো প্রয়োজনই নেই। হালকা মেকআপ করলে যথেষ্ট বা মেকআপ না করলেও যথেষ্ট। কারণ সবসময় আমরা কিন্তু ব্যস্ততার মধ্যে থাকি, ব্যস্ততার মধ্যে কখনো একটা মেকআপ করার সময় নিয়ে আমরা যে মেকআপ করে তারপরে বাইরে বেরোবো অল টাইম, সেটা হয় না। তাই বলবো সম্পূর্ণ তোমরা স্কিন কেয়ার করো, ত্বককে ভালো রাখো, ত্বক পরিষ্কার করো, যাতে তোমাদের ত্বকে দাগছোপ না থাকে, স্কিন গ্লোয়িং থাকে ন্যাচারালি। তো আজকে আমি তোমাদের সঙ্গে এটাই শেয়ার করব যে চেহারাকে তোমরা কিভাবে গ্লো রাখবে এই গরমের মধ্যে। তার সাথে সাথে সান ট্যান দূর হবে, তোমাদের স্কিন কিন্তু গ্লোয়িং লাগবে, মনে হয় একটা গ্লোয়িং বুস্ট স্কিনের মধ্যে কিছু দেওয়া হয়েছে যার জন্য গ্লো করছে। এমনই একটা ভালো জিনিস তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো। তোমরা টোনারও বলতে পারো, ফেস মিস্টও বলতে পারো। ভীষণ সুন্দর একটা গন্ধ দেবে, তোমাদের স্কিনটা ফ্রেশ দেখাবে এই গরমে। তো দেখো, সবার প্রথমে আমি বলে দিই যে এটা ব্যবহার করলে কি করতে হবে, তোমরা কিন্তু ফ্রিজে রেখে ব্যবহার করবে। দেখো, আমি এখানে একটা ছোট্ট কৌটোর মধ্যে ভরে নিয়েছি, কাঁচের কৌটো। তো তোমরা কাঁচের বয়ম পেলে ভরবে এরকম, আর যদি তোমাদের কাছে স্প্রে কোনো কন্টেনার থাকে, স্প্রে কন্টেনারেরও তোমরা কিন্তু ভরতে পারো। তাছাড়া তোমরা যে কোনো প্লাস্টিকের কৌটোর মধ্যে ড্রপ সিস্টেম সেরকমও করতে পারো, বা আমার মতো এরকম ভরে নিলে, ভরে এটা কিন্তু অবশ্যই ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে রেখে এটা ইউজ করতে হবে। তোমরা দুপুরে ইউজ করতে পারো, রাতে শোবার আগে ইউজ করতে পারো। ভীষণ ভীষণ কাজ দেবে এনি স্কিন টাইপের ক্ষেত্রে। কিন্তু সেন্সিটিভ স্কিন অবশ্যই প্যাচ টেস্ট করে নেবে, এখানে একটু লাগিয়ে নেবে, স্প্রে করে নেবে, তারপর কিন্তু এটা অ্যাপ্লাই করবে। আদারওয়াইজ যে কোনো স্কিন টাইপ এটা ইউজ করো বন্ধুরা, তোমরা দেখতে পারবে সম্পূর্ণ ঘরোয়া উপায়ে টোনারটি তোমাদের তৈরি করা শিখিয়েছি, একদম সিম্পল, আমাদের হাতের কাছে উপকরণ থাকে। তো চলো বন্ধুরা, এই রেমেডিটা দেখে নাও এবং দেখে নিয়ে অবশ্যই তোমরা এটা ব্যবহার করো। ব্যবহার করে মোটামুটি পাঁচ থেকে ছ দিন ইউজ করো, তারপরে কিন্তু দেখবে বিশাল রেজাল্ট পাচ্ছ। তোমাদের স্কিনে দাগ ছোপ হালকা হবে, স্কিনে মানে প্রচুর গ্লো করবে। তোমরা এটা ইউজ করে দেখো। তো চলো বন্ধুরা, ভিডিওটি দেখে নেওয়া যাক।
বন্ধুরা, সবার প্রথমে তাহলে আমাদের নিয়ে নিতে হবে, লাগবে কি aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে বার্ধক্য আটকাতে খুব সাহায্য করে। যাদের বয়সের ছোপ স্কিনে খুব পড়ে গেছে আর স্কিনে খুব সান ড্যামেজ, কালচে ভাব পড়ে গেছে, তাদের কিন্তু দাগ তুলতে এবং বয়সের ছোপ তুলতে ভীষণ ভীষণ কাজ করে, কারণ এর মধ্যে অনেক অ্যান্টিঅক্সিডেন্টের গুণ আছে। তো দেখো, সবার প্রথমে দু থেকে তিন চামচ অ্যালোভেরা জেল নিতে হবে। তোমরা মার্কেটের ভালো কোম্পানির অ্যালোভেরা জেল অবশ্যই নেবে, পিওর থাকলে পিওরও নিয়ে নিতে পারো। তো দেখো, অ্যালোভেরা জেল আমি এখানে তিন থেকে দু চামচ মতো ইউজ করলাম। আমি অল্প একটু বানাবো, তোমরা কিন্তু এটা বেশি বানিয়েও অনেক দিন ইউজ করতে পারো, মোটামুটি সাত থেকে আট দিন, দিনে দু তিনবার করে মুখে স্প্রে করতে পারো। তো দেখো আমি এখানে নিয়ে নিলাম অ্যালোভেরা জেল। এবার আমি অ্যালোভেরা জেলের মধ্যে ইউজ করব লেবু। লেবু কি করবে, আমাদের চেহারার যে কোনো কালো ভাব, কালচে ছোপ, দাগ ছোপ দূর করে তাড়াতাড়ি কিন্তু ফর্সা করতে সাহায্য করে লেবু। তো যাদের স্কিন খুব কালচে আছে, মেচেদা পড়ে গেছে, স্কিন সান ড্যামেজ হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই, মানে বিন্দুমাত্র গ্লো নেই, তোমরা যত কিছু ইউজ করছো তাও তোমাদের স্কিনে গ্লো পাচ্ছ না, তাই তখনই তোমরা কিন্তু এই রেমেডিটা বা লেবুর রস ইউজ করতে পারো। চটজলদি তোমরা গ্লো দেখতে পাবে, স্কিনে দাগ ছোপগুলো লাইট হবে, স্কিন কিন্তু ওভারঅল ফর্সা দেখাবে। আমি এখানে বেশি না, জাস্ট তিন থেকে চার ফোঁটা লেবুর রস নেব, অবশ্যই পাতি লেবুর রস নিতে হবে। তো দেখো লেবুর রস নিয়ে ভালোভাবে অ্যালোভেরা জেলের সঙ্গে মিক্স করবো, মানে ফেটাবো। তো মিক্স করতে করতে দেখো একটা সুন্দর ক্রিমের মতো হয়ে যাবে। আমি অল্প নিয়েছি বলে আমার অতটা ক্রিমের মতো হচ্ছে না, তোমরা যখনই বেশি বানাবে তখনই কিন্তু চার পাঁচ চামচ অ্যালোভেরা জেল নেবে বড় চামচের, আর পাঁচ ছ ফোঁটা লেবুর রস নেবে। এবার দেখো আমি ভালোভাবে এটা মিক্স করে নিলাম, মিক্স আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ইউজ করব প্লেন জল। প্লেন জল মানে বুঝতে পারছো, প্লেন জল যেটা আমরা খেয়ে থাকি, এমন জল ইউজ করো না যেটার মধ্যে প্রচুর আয়রন আছে। আয়রন কিন্তু স্কিনে ঢুকে আরও ড্যামেজ করে, কালো করে, স্কিনে দাগ ছোপ এনে দিতে সাহায্য করে। তাই বলবো ফ্রেশ মিনারেল ওয়াটার ইউজ করাই সবথেকে ভালো। তো দেখো আমি এখানে হাফ গ্লাস মানে ছোটো হাফ কাপের মতো জল ইউজ করছি। জাস্ট আমরা এটা স্প্রে হিসাবেই তো ইউজ করব, তো আমাদের অল্প বানালেই হবে। এবার দেখো জলটা দিয়ে এই যে অ্যালোভেরা জেল আর লেবুর রসটা ভালোভাবে মিক্স করেছিলাম, তার মধ্যে জলটা ইউজ করেছি, আমি ভালোভাবে এটা ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পরে এটা কিন্তু একটা সম্পূর্ণ টোনার বা ফেস মিস্ট বলতে পারো তৈরি হয়ে গেল। এবার আমরা কি করতে হবে, এটা সম্পূর্ণ মিক্স করার পরে ভালো করে এক থেকে দেড় মিনিট মিক্স করব। মিক্স করা হয়ে গেলে আমাদের কমপ্লিট একদম ফেস মিস্ট বা টোনার। এটা বন্ধুরা তোমরা যে কোনো কন্টেনারে ভরে নেবে, আগেই আমি ভিডিওতে বললাম, কাচের কৌটো বা প্লাস্টিকের কৌটো বা স্প্রে বটল যে কোনো কিছুতে ভরে ফ্রিজে রেখে দেবে। ফ্রিজে রেখে তোমরা যখনই বাইরে থেকে টায়ার্ড হয়ে আসবে, মুখটা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে এটা স্প্রে করে নেবে, দেখবে দিন দিন তোমাদের স্কিন ফ্রেশ গ্লোয়িং ফর্সা দেখাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।